রামপুরহাটে রাষ্ট্রপতির শাসনের দাবিতে বিশ্ব হিন্দু পরিষদের ডেপুটেশন। সোমবার রামপুরহাটের কামারপট্টি মোড় থেকে বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শেষমেশ রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরের সামনে এসে পৌঁছায়। সেখানে সংগঠনের সদস্যরা কিছুক্ষণ বিক্ষোভ প্রদর্শন করেন এবং তাদের দাবি দাওয়া নিয়ে সরব হন। বিশ্ব হিন্দু পরিষদের অভিযোগ, পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার অবনতি চরমে পৌঁছেছে। সংস্থার দাবি, বাক স্বাধীনতার নামে রাজ্যে অপশাসন চলছে। হিন্দুদের বাড়ি, মঠ এবং মন্দিরে লাগাতার হামলা হচ্ছে। এই পরিস্থিতিতে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির দাবি তোলেন সংগঠনের নেতারা। বিক্ষোভ শেষে মহকুমা শাসকের মাধ্যমে রাষ্ট্রপতির উদ্দেশ্যে একটি স্মারকলিপি পেশ করেন তারা। বিশ্ব হিন্দু পরিষদের বীরভূম জেলা সম্পাদক শান্তনু হাজরা বলেন, পশ্চিমবঙ্গের বর্তমানে কোনো আইন শৃঙ্খলা নেই। রাজ্য সরকারের ব্যর্থতার জন্য হিন্দুরা আজ নিরাপত্তাহীন, তাই রাষ্ট্রপতির হস্তক্ষেপ প্রয়োজন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, যদি রাজ্য সরকার হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়, তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন।
আপনারা সকলেই জানেন সোশ্যাল মিডিয়ার দৌলতে যে ভারতবর্ষে একটা নতুন আইন প্রণয়ন হয়েছে, যে আইনটা সম্পর্কে কেউ জানে না, অথচ এই আইনের বিরোধিতার নামে হিন্দুদের বিষয় সম্পত্তি, ঘর দুয়ার, মন্দির এবং হিন্দুদের প্রাণহানি ঘটছে। তো পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ সহ গোটা পশ্চিমবঙ্গে একটা অরাজকতা সৃষ্টি হচ্ছে এবং আমাদের এই পশ্চিমবঙ্গে কোনো আইনের শাসন নেই। তো আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতে, হিন্দুদের সুরক্ষার দাবিতে এবং হিন্দু নিধনযোগ্য স্থগিত রাখার দায়িত্বে আমরা মাননীয় আমাদের রাষ্ট্রপতি মহাশয়ের কাছে একটা ডেপুটেশন জানালাম থ্রু এসডিও রামপুরহাট সাহেবের মাধ্যমে। আমরা ওনাকে বললাম যে আমাদের এই পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা অবস্থা খুব খারাপ, আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতে আমরা একটা ডেপুটেশন দিলাম এবং রাষ্ট্রপতি শাসন যাতে পশ্চিমবঙ্গে জারি করা হয় তার জন্য আমরা অনুরোধ জানালাম।